হ্যালো বন্ধুরা, আজকে একদম রান্না বান্না থেকে শুরু করলাম আমার ভিডিওটা। তা আজকে সকাল সকাল তোমার দাদাভাই বাজারও চলে গেছিলো, আর এসে আমার সবজি কাটাও হয়ে গেছে। তারপরে মাছ টাছ পুরো সব ধোয়া ধোয়াই হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। তা ওইদিকে হবে কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, আর এদিকে হবে পেঁয়াজ আর আলু, আর ওইদিকে তোমার মানে ডাঁটা কেটে রেখেছি, ওটা লাউ ডাঁটা আর লাল ডাঁটা দিয়ে তিল দিয়ে হবে। পুরো সবজি কাটা আমার পুরো রেডি। আর এইদিকে হচ্ছে তোমার ভাতও বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই একটু দোকানে গেছে, দেখি আসুক। তা তোমার দাদাভাই দেখেই অবাক হয়ে যাবে যে আজকে এত রান্না বান্না, একই দেরি হয়ে গেছে। দেখি কি বলছে এসে। ভাত বসিয়ে দিয়েছি, আর সবজি কাটা বাটাও পুরো রেডি একদম। আর সবজি কাটা বাটা থাকলে বন্ধুরা রান্না করতে বেশি টাইম লাগে না, তাই না? আর ছেলেটা যেহেতু আজকে পরীক্ষা আছে, তাই আজকে চেষ্টা করবো একটু সকাল সকাল মানে খুব তাড়াতাড়ি রান্নাটা করে ওকে দুটি খাবার দিতে। আর বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আমিও দিতে থাকবো, তোমরাও দেখতে থাকো। তো এই পর্যন্তই ভিডিওটা। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।